আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি নিউ সেঞ্চুরি প্লাস্টিকে, আর এখান থেকে আজকে দেখাবো সংসারের খুঁটিনাটি জিনিস। তবে তার আগে একটু ওভারভিউটা শেয়ার করি। ভাইয়াদের এই শপে আসলে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন। সো যার যে ধরনের প্রোডাক্ট ভালো লাগে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন আমার ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে। আমার সাথে শপের প্রোপাইটার মিজান ভাই আছে, ভাইয়ের কাছে যাচ্ছি। তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। নিউ সেঞ্চুরি প্লাস্টিক, দোকান নাম্বার বিরাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা অনলাইনে পণ্য কিনতে পারবেন। সো মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। তো আজকে তো অনেক অনেক প্রোডাক্ট মিজান ভাই, আমরা এক এক সাইড থেকে শুরু করি, তাই না?
হ্যাঁ, এক সাইড থেকে শুরু করে।
আচ্ছা, যেমন সর্বপ্রথম আমি ফুড স্টোরেজ এই বক্সের সেটটার দাম জানতে চাই।
হ্যাঁ,
তিনটার সেট তো না?
এটা চার পিসের সেট, ওভেন মাইক্রোওভেনের সব কাজে।
ও, চার পিসের সেট, সবকিছুতে দিতে পারবো, ওভেনে, ফ্রিজে, সব জায়গায় ইউজ করতে পারবো।
হ্যাঁ, সব কাজে এয়ার টাইট, খুব ভালো।
দাম পড়ছে চারটা নয়টা চারশো পঞ্চাশ।
এটা পড়ে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুব ভালো সেট।
আচ্ছা, স্পুন অথবা ব্রাশ,
হ্যাঁ, কসমেটিকও রাখা যাবে, আবার ঘুরে চামচ রাখতে পারবে, কলম রাখতে পারবে, মেয়েদের কসমেটিক যার যেটা প্রয়োজন, আবার ঘুরে।
আচ্ছা ঘুরে মাল্টিপারপাস। আচ্ছা, এটা এটা দাম পড়ছে ভাই? হুম, এটা দাম পড়ছে ছয়শো টাকা।
এটা পড়বে ছয়শো টাকা, খুব ভালো, নতুন আসছে।
আচ্ছা, এই যেটা হচ্ছে দেয়ালে স্টিক করে ব্রাশ রাখার একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ, খুব ভালো জিনিস।
পাশে বাবুদের মামপট ছোট
এটা খুব ভালো, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুব ভালো জিনিস।
ফোন স্ট্যান্ড যেটা, ঠিক আছে, এটা হচ্ছে এভাবে করেই করা যায়, আবার মুভও করা যায়, আপনি দেখাইছিলেন একদিন।
হ্যাঁ, মোবাইল মুভ করা যায়, এই হ্যাঁ, যেভাবে, খুব সুন্দর।
হ্যাঁ, তো এই ফোন স্ট্যান্ডটা কত ভাইয়া?
এটা তিনশো টাকা, আর এটা ছোট সাইজটা আছে দুইশো টাকা।
তিনশো টাকা। ছোট একটা আছে, চমৎকার, ওকে ফাইন, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এর পাশাপাশি এইটা কি ভাইয়া স্পাইসের রাখার জন্য?
এটা হলো মশলার সেট, নতুন আসছে, খুব সুন্দর।
ওয়াও, নতুন আসছে, এত কিউট, চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, তিনটা কালার, চামচ আছে।
আবার চামচ আলাদা আলাদা আছে।
হ্যাঁ, এয়ার টাইট, পোকামাকড় ঢুকবে না।
হ্যাঁ, এটা কত পড়ছে তিন পিসের? এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, যেহেতু মশলা ইয়ে দেখালাম, অয়েল পটগুলোরও দাম জানি।
হ্যাঁ, তেলটা খুব, হ্যাঁ এটা ছোট, চারশো টাকা, চারশো।
ছোটটা দাম পড়ছে এক নাম্বার সাইজ চারশো, দুই নাম্বার মাঝারি
মাঝারো সাইজটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
চারশো পঞ্চাশ এবং বড় পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, খুব ভালো জিনিস।
আচ্ছা, এখানে আরেকটা মুভিং স্পাইস এরিয়া দেখতে পাচ্ছি, এটা কত?
হ্যাঁ, খুব সুন্দর, মশলা রাখার জন্য ঘুরবে, ফাইবারের।
হ্যাঁ, এটা কত?
এইটা পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে।
অরিজিনাল, এটা বক্স আছে। হ্যাঁ
তো ভাই এখানে আরো কিছু অয়েল জার দেখতে পাচ্ছি, যেমন কাচের অয়েল জার, যেটা হচ্ছে দুইশো ষাট এম এল, এটার দাম পড়ছে
হ্যাঁ হ্যাঁ, কাচের। এটা দাম পড়তেছিল আপনার চারশো টাকা, চারশো পঞ্চাশ।
চারশো টাকা। আর যেটা এই যে বড় সাইজ চারশো পঞ্চাশ টাকা, এটা বোধ হয় নয়শো এম এল না?
হ্যাঁ, মেজারমেন্ট দেওয়া আছে।
এটা হচ্ছে পাঁচশো এম এল।
হ্যাঁ, মেজারমেন্ট দেওয়া আছে।
আচ্ছা, পাঁচশো এম এল, ঠিক আছে। আচ্ছা, আইস ফেস আইস রোলার, এটার কালার হয় দুই তিনটা, এগুলা কত করে?
আইস রোলার, হ্যাঁ, কা হ্যাঁ দুই তিন টাকার। এগুলো একশো ষাট, খুব ভালো।
একশো ষাট করে। আচ্ছা, এই যেটা লিকুইড সোপ ডিসপেন্সার, এই ডিজাইনটা কত?
হ্যাঁ, এইটা পড়বিল, এইটা পড়বিল চারশো আশি টাকা।
চারশো আশি। আর অ্যাক্রিলিকের যেটা এটা আছে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এইটা পড়বে পাঁচশো পঞ্চাশ।
আপনার হাতে যেটা একশো টাকা।
আর নর্মাল একটা আছে একশো টাকা।
ওকে ফাইন।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
আচ্ছা, এরপরে ভাই আমরা এখানে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কাটার জন্য যে ইয়াটা পাচ্ছে, হ্যাঁ এই সাইজটা কত?
হ্যাঁ, কাটার জন্য খুব ভালোটা। এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আর এর যে বড় যেটা তিনশো পঞ্চাশ।
বড় সাইজটা তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে বোধহয় ডিমও ফেটানো যাবে, ডিমও ফেটানো যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব কিছু করা যাবে। হ্যাঁ, পশম উঠান।
আচ্ছা, নাকের পশম কাটার জন্য এর আগে আমরা দেখাইছিলাম একটা, এটা কত?
হ্যাঁ, এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। আচ্ছা, এইটা হচ্ছে যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে তাদের জন্য খুবই কাজের, কারণ আমরা রেগুলার ওয়াশিং মেশিনে যখন কাপড় ক্লিন করি তখন কিন্তু ভেতরে একটা ময়লা বা একটা পানির একটা দাগ হয়ে থাকে মেশিনের স্টিলের গায়ে বা ইসের গায়ে, তো ওইটাকে ক্লিন করার জন্য আপনি এটা নিতে পারেন।
হুম হুম
বারোটা ট্যাবলেট থাকবে। আপনার ওয়াশিং মেশিনে যদি অতিরিক্ত কাপড় ওয়াশ করেন বা বেশি ঘন ঘন করেন সেক্ষেত্রে মাসে দুইবার এই ট্যাবলেট দিয়ে ক্লিন করলেন, একটা নর্মাল রুমাল দিয়ে দিবেন আর এই ট্যাবলেটটা দিয়ে দিবেন।
হুম হুম সব লেখা আছে।
নিয়মটা লেখা আছে আসলে, অনেক ভিডিওতেও পাবেন। আর যদি আপনি কম কাপড় ক্লিন করেন তাহলে মাসে একটা দিয়ে করলেও হবে। আমি নিজেও এটা ইউজ করি, খুবই ভালো।
হ্যাঁ,
সেটার দাম পড়ছে বারোটা ট্যাবলেটের তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আমরা আসি স্পুন।
এখন এই যে, হ্যাঁ, এটা দেখেন,
স্পুন সেট, এটা কত? হাঁস স্পুন সেট পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হইলো পাঁচশো পঞ্চাশ।
তারপরে এই যে কাপড় ব্রাশ করার জন্য যেটার মধ্যে আমরা লিকুইড দিতে পারবো, এটা কত?
কাপড় ব্রাশ দুইশো পঞ্চাশ, লিকুইড দিয়ে, হ্যাঁ দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
খুব ভালো জিনিস।
আচ্ছা, এই যে এগ হোল্ডার ভাইয়া, এটা কালার আসে মনে হয় দুই তিনটা, এটা কত করে?
হ্যাঁ, দুই তিনটা। এটা একশো টাকা দাম।
একশো টাকা। আর এই যে রান্নাঘর বা বিভিন্ন দেয়ালে তেল কাস্টি, হ্যাঁ অরিজিনালটা, এটা কত মিটার দেওয়া আছে বোধহয়, দেখি।
এটা অরিজিনালটা হলো মোটাটা এটা, হ্যাঁ খুব ভালো, এটাই লেখা আছে। হ্যাঁ
এটা হচ্ছে একষট্টি সিএম এবং তিন মিটার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো ষাট টাকা দুইটা।
আচ্ছা, এই এটা যে কালারটাই নেবো কত? পাঁচশো ষাট। কালার হবে গোল্ডেন আর সিলভার, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে ফুড স্টোরেজটা একটু হাতে নেবেন ভাইয়া, ফাইভ লেয়ারের ফুড স্টোরেজ,
এইটা, হ্যাঁ, এইটা এখন একেবারে পানির দাম, মাত্র ছয়শো টাকা।
কত পানির দাম? ছয়শো টাকা।
হ্যাঁ, কালার, হ্যাঁ, সাদা, সবুজ, হলুদ, হ্যাঁ তিনটা কালার।
কালার সাদা, সবুজ, হলুদ, ঠিক আছে। ডিম রাখার বক্স, এটার মধ্যে বোধহয় কয়টা রাখতে পারবো?
হ্যাঁ, ডিমের বক্স, এটা তিরিশটা ডিম রাখতে পারবেন।
তিরিশ নাকি? আচ্ছা, তিরিশটার এটা কত?
দুইশো বিশ টাকা, একশো আশি টাকা, চব্বিশটা।
আর এই যেটা, এটা কয়টা? এটা কি চব্বিশটা না কয়টা?
এটা অরিজিনাল, এটা চায়না।
চব্বিশটা, ঠিক আছে, ওকে ফাইন। ভাইয়া এই ফ্রিজ ম্যাট পার পিসে দেন নাকি?
ফ্রিজ ম্যাট, হ্যাঁ, এমনি পার পিস তো একশো টাকা বিক্রি করে, আমরা রাখতেছি মাত্র সত্তর টাকা।
আচ্ছা, আর যদি সত্তর টাকা, ঠিক আছে। কালার আপনার কাছে দুইটা, আচ্ছা আরো কালার আছে, ঠিক আছে।
সিলিকনের অনেক কালার আছে, আরো কালার দেখাবে। হ্যাঁ, মাত্র সত্তর।
আচ্ছা ভাই, এই যেটা একদম বৃষ্টির দিনে যাদের বড় হ্যাঙ্গার রাখার জায়গা নাই তারা এটা তো গ্রিলের সাথে দিয়েও করতে পারবে, যেটা আমরা গ্রিল ড্রাই হ্যাঙ্গার বলি, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে সবকিছু দিতে হবে। এটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ
আর এইটা বোধহয় গ্লাস পরিষ্কারের না,
হ্যাঁ, গ্লাস পরিষ্কার করার, এটার মধ্যে আবার লিকুইড দিয়ে, হ্যাঁ লিকুইড দিয়ে এটা আটকে দিয়ে আটকালেন, আটকিয়ে এইভাবে স্প্রে করবেন।
স্প্রে করে তারপর গ্লাস পরিষ্কার। এটা কত পড়ছে?
এটা হলো কাচার জন্য, এটা মোছার জন্য, আবার মুভ করা যায়।
হুম, মোছার জন্য, ঠিক আছে।
এই খুব সুন্দর, দুইশো পঞ্চাশ মাত্র।
ও ওয়াও, চমৎকার। এটা কত পড়ছে? দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, কার্পেট ঝাড়ু এটা পড়বে তিনশো টাকা।
আর কার্পেট ঝাড়ু তিনশো টাকা। এই ডিজাইনটাও একই দাম, তিনশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একই একই দাম, খুব ভালো।
আর ভাই এখানে আমি হ্যাঙ্গার দেখতে পাচ্ছি খুব ভালো মানের, দশ পিস না বারো পিস?
হ্যাঙ্গার এটা হলো দশ পিসের, দশ তিন তিন ছয় আর চার, দশ পিস, খুব মোটা এটা।
আচ্ছা দশ পিস, দশ দশ পিস কত?
এটা পড়তেছে পাঁচশো আশি টাকা, খুব মজবুত।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্রং।
হ্যাঁ, পাঁচশো আশি।
আচ্ছা, এর পাশাপাশি এই যে হেড মাসাজ, হেড মাসাজ এটা কত?
মাথা ম্যাসেজের, হ্যাঁ এটা দুইশো টাকা, খুব সুন্দর জিনিস।
এটা হচ্ছে দুইশো টাকা। খুব আরাম, তেল দিয়ে যারা নিজেরা মানে একা একা হাত দিয়ে করতে পারে না তারা এটা নিতে পারেন, খুবই আরাম।
হ্যাঁ ওইটাই, মাথা ব্যথা করলে এইগুলো করলে মাথা ব্যথা চলে যায়।
হ্যাঁ, আচ্ছা ভাই, ঝুল ঝাড়ুগুলোর দাম জানবো, কোন মাপেরটা কত?
হ্যাঁ, ঝুল ঝাড়ু এই যে এটা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
যেটা লম্বা হবে দশ মিটার, এটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, দশ মিটার, মোটা, অনেক হেভি।
আচ্ছা, এটা ভাঁজ করতে পারবো, এটা মাথাটা ভাঙতে পারবো।
আগের যেটা ছিল ওটার থেকে ভালো করছে। হ্যাঁ, এই যে ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, সো এটার দাম পড়ছে তিনশো পঞ্চাশ। আর এই যেটা হচ্ছে লম্বা করা যাবে না।
হ্যাঁ, ছোটটা দুইশো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, এইটুকুই লম্বা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
এটা কত? এটা কয় মিটার লম্বা হয়? তিন মিটার।
এইটা হলো তিন মিটার।
আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই, কিচেনে বা হচ্ছে দরজার পেছনে বিভিন্ন কাজে এই যে হ্যাঙ্গারগুলো, এটা কয় আট হুক?
হ্যাঁ, হ্যাঙ্গার। হ্যাঁ, দরজার পিছে আটকানো। হ্যাঁ, আট হুকেরটা পড়বে দুইশো টাকা, দুইশো পঞ্চাশ, দশ হুক।
আট হুকেরটা কত ভাইয়া? দুইশো টাকা। আর এটা কয় হুক? এটা কয় হুক? দশ হুক।
একটা আছে গোল্ডেন, এটা দুইশো পঞ্চাশ।
দশ হুকটা দুইশো পঞ্চাশ। গোল্ডেন দশ হুক দুইশো পঞ্চাশ। আচ্ছা, কালো গোল্ডেন আপনি একই দাম রাখছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একই দাম রাখছি, দাম বেশি কিন্তু এই দাম একই দাম রাখছি, বুঝছেন আপু?
এটা কত পড়ছে ভাইয়া?
এইটা হইলো আপনার জিনিসটা খুব সুন্দর।
এটা হচ্ছে দরজার সাথে যে হ্যাং করায় আমরা কাপড় রাখতে পারবো, মানে কোনো দেয়ালে ছিদ্র লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এইটা হইলো ছিদ্র করতে হবে না, এটা হ্যাঙ্গারটা এইভাবে করে বাজিয়ে দিলেন, দুইটা সাইজ হয়।
হ্যাঁ, আচ্ছা, কত কত হুকের?
এইটা পড়বে হলো আপনার পাঁচশো টাকা।
কয় হুক?
এইটা হইলো এক দুই তিন চার পাঁচটা, আর এটা হলো ছয় হুক, এটা ছয়শো টাকা।
পাঁচ হুক। আচ্ছা, এটা ছয় হুক। ছয় হুক কত?
খুব ভালো, ছিদ্র করতে হবে না।
ছয়শো টাকা, ঠিক আছে। আর এস এস এর এগুলো রান্নাঘর থেকে বেডরুম সব জায়গায় মানুষ ইউজ করে, হাঁড়ি পাতিল ঝুলানো থেকে শার্ট ঝুলানো সব কাজই করা যাবে।
হ্যাঁ, অরিজিনাল এসএস। হ্যাঁ হ্যাঁ, এখানেও করা যাবে, এখানেও দেওয়া যাবে, দুই দিকে।
ইয়েস, এটা কয় হুক চলতেছে?
এটা এক দুই তিন চার পাঁচ ছয় আর সাত।
ছয়। আচ্ছা, ছয় হুক, এটা ডাবল তিনশো পঞ্চাশ আর সাত চারশো বিশ।
এটা পড়বে তিনশো পঞ্চাশ, আর হইলো চারশো বিশ।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, খুব ভালো, মজবুত।
আচ্ছা ভাইয়া, এই যে থার্মোস, থার্মোস পানির ইয়াগুলা
এটা এমনি সবাই বলে পনেরো ঘন্টা আঠারো ঘন্টা, কিন্তু বারো ঘন্টা নিম্ন তো থাকবে, একবারে বারো ঘন্টা।
বারো ঘন্টা,
যেভাবে গরম রাখবেন সেভাবে গরম, ঠান্ডা রাখলে ঠান্ডা।
ঠিক আছে, ওকে। এটা কতটুকু? আধা লিটার হবে, পাঁচশো এম এল।
হ্যাঁ, পাঁচশো এম এল।
এটার দাম
এটা পড়তেছিল আপনার ছয়শো টাকা।
ছয়শো। আর এটার মধ্যে যেটা এক লিটার সাইজ সাতশো টাকা।
এইটা পড়বে সাতশো টাকা।
আর এই ডিজাইন এক লিটার সাতশো, সাতশো,
এইটা পড়বে সাতশো টাকা, একই দাম, সাতশো টাকা, শুধু সাতশো, একই দাম।
ঠিক আছে ভাই। এখানে ক্লিনিং ব্রাশ দেখতে পাচ্ছি, টয়লেট ব্রাশ, এই ডিজাইনটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা সিলিকনের আঠা আছে, দেওয়ালে আটকে দিয়ে ব্রাশ করার জন্য।
এটা কত?
এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা কাঠের বাট, এটা আগে একটু দাম বেশি ছিল, এখন দাম কমছে, এই জন্য দাম কমায় দিলাম, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
ও চমৎকার চমৎকার। আর এই পাশে এই যেটা two in one two two ব্রাশের, হুম, এটা কত?
এইটা হলো সিলিকন, সম্পূর্ণ সিলিকন। এটা দুইটা পাচ্ছেন, এটা পাঁচশো পঞ্চাশ।
ট্রে আছে নিচে, ঠিক আছে।
হ্যাঁ, ট্রে আছে পানি ঝরার জন্য। আরেকটা আছে ওই পোকামাকড় ঢুকে দেখে এই জন্য বক্স সহ, যাতে কোনো সমস্যা না হয়।
এটা হুম হুম আহ এটা খুব ভালো, খুবই ভালো। এটা কত ভাই?
খুব সুন্দর জিনিস। এটা পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সেটা কি আর কালার আসে আপনার কাছে?
হ্যাঁ, কালার তিনটা কালার, এই আর ওই যে দুইটা।
তিনটা কালার। ও আচ্ছা, ওইখানে দেখাই দিলাম, অ্যাশ কালার, কালো কালার, সাদা কালার, তিনটা কালার।
হ্যাঁ, সাদা কালার। হ্যাঁ, আরেকটা আছে এইটা, এইটাও একই সিস্টেম, এই যে কাভার আটকানো, সিলিকনের আঠা দেওয়ালে আটকে রাখে।
আর এটা, এটাও পোকামাকড় ঢুকতে পারবে না। হ্যাঁ, মানে উঁচুতেও রাখতে পারবো, নিচুতেও রাখতে পারবো, আটকানো সিস্টেম।
হ্যাঁ, নিচে রাখা দুই দিকে।
এটার দাম সাতশো টাকা।
এটা পড়ে সাতশো টাকা। হ্যাঁ
সো মেকআপ অর্গানাইজার যেটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে, এটা হচ্ছে ভাইয়া রেডি করতে চাইছিল, জায়গা স্বল্পতায় রেডি করেনি।
হ্যাঁ,
তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, খুব ভালো ফোল্ডিং টুল, খুব ভালো।
ফোল্ডিং টুল যেটা ভাইয়া,
এটা ছোট করা যাবে, বড় করা যাবে।
হ্যাঁ এটা কত?
এই যে এটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, অনেক মজবুত।
আচ্ছা, এখানে ভাই আমরা ম্যাজিক মাজনি দেখতে পাচ্ছি, পার পিসের দাম বিশ টাকা।
হ্যাঁ, এটা বিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে ছয়শো টাকা।
এ পাশে একটা মোমো মেকার দেখতে পাচ্ছি, এটা কত ভাইয়া? এটা হচ্ছে ছয়শো টাকা।
হুম, খুব ভালো।
আচ্ছা, এখানে হচ্ছে কাঁচি ছুরি ধার দেওয়ার যে মেশিনটা, এটা কত?
হ্যাঁ, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে একটা ফাইভ পিসের আমরা ইয়া দেখতে পাচ্ছি, ফ্রিজে খাবার রাখতে পারবো।
খুব মজবুত আছে, ফাইভ পিস। হ্যাঁ, এটা সিলিকনের ঢাকনা সম্পূর্ণ, খুব ভালোটা।
হুম, খুবই সুন্দর, এসএস এর।
হ্যাঁ, পাঁচটার সেট,
আচ্ছা, পাঁচ বাটি সহ এটা কত পড়ছে দাম?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুব ভালো।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখাবো শীতের মধ্যে আপনারা যেন সুন্দর মতো অফিসে খাবার নিয়ে যেতে পারেন, এই জন্য কিছু হচ্ছে গিয়ে টিফিন বাটি।
এই যে অরিজিনাল বক্স। হুম,
এগুলার মধ্যে একদম ব্যাগটা এমনভাবে দেওয়া যায় আপনার খাবার কয়েক ঘন্টা গরম থাকবে। কোনোটা আছে এসএস বডি, কোনোটা আছে ফাইবার বডি, বিভিন্ন মিলানো আছে। ভাই এখানে এটা কত পিসের সেট?
এটা তিন পিসের সেট।
আচ্ছা, এসএস বডি, সিলিকন ঢাকনা,
হ্যাঁ, সিলিকনের ঢাকনা আর খুব ভালো স্টিলের চামচ।
এই যে ও চামচ সহ আছে।
হ্যাঁ, চামচ সহ।
তো এই তিন পিসের পনেরো ঘন্টা, বাপরে বাপ, মিল্টনের।
এটা পনেরো ঘন্টা গরম থাকবে। হ্যাঁ, এটা মিল্টনের তো, ইন্ডিয়ান, খুব ভালোটা।
ওকে, এটা কত পড়ছে তিন পিসের সেট?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা প্লাস্টিক বডি করছে।
আর এটার আরেকটা কালার হচ্ছে এটা, পার্থক্য এটা ভাতের বাটিটা হচ্ছে প্লাস্টিক আর এটা হচ্ছে এসএস।
হ্যাঁ, এটা একই মিল্টনের, একই মিল্টন।
দাম পড়ছে কত?
এটা পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এইখানে যেটা তিন বাটি, ওকে ফাইন, এটা যেটা তিন বাটি ভাইয়া
এটাও, এটা দশ বারো ঘন্টা থাকে। এটা পড়তেছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা পড়ছে এটা।
হ্যাঁ, এই যে এটার ভিতর চামচ আছে, খুব সুন্দর, ব্যাগও আছে।
ওকে ঠিক আছে, এই ব্যাগটাই হচ্ছে খাবারটাকে গরম রাখবে।
হ্যাঁ, গরম রাখে, খুব ভালো জিনিস।
আচ্ছা, তারপরে এই যে গরম পানি অথবা ডাল নেওয়ার জন্য হচ্ছে এটা।
হ্যাঁ, এটা ব্যাগ আছে সাথে।
আর এখানে একটা রাইসের বাটি, একটা তরকারি বাটি আর একটা ভর্তা বাটি টাইপের ফ্ল্যাট করে।
হুম, বক্সটা
এই হচ্ছে বক্সটা। তো এই ফোর পিস সেট এটা কত?
এটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। সেম জিনিস, শুধু ডালের বাটিটা হচ্ছে ফাইবারের আর এটা হচ্ছে এসএস এর।
প্লাস্টিক, হ্যাঁ, সিলিকনের ঢাকনা।
এটা কত?
এটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এগুলো সম্পূর্ণ বারো পনেরো ঘন্টা গরম থাকবে, গ্যারান্টি, একেবারে গ্যারান্টি দেওয়া আছে, বাক্সতে লেখাই আছে সব।
ঠিক আছে। আচ্ছা, এটা কি ভাইয়া? এটা হচ্ছে ওই যে ছোট জায়গাতে বসে আয়রন করার।
হ্যাঁ, আয়রন করা।
আচ্ছা, আয়রন এটা কত?
এটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো ওজন মাপার।
আর এটা কি ওই যে ওজন মাপার ল্যাগেজ ট্যাগেজ, তো এটা একটা রাখা উচিত।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
তাহলে অনেকে আছে দেশের বাইরে ট্রাভেল করেন বা বিভিন্ন জায়গায় যান যেখানে ওয়েটটা খুব জরুরি, তারা কিন্তু ব্যাগ ঝুলিয়ে এটা ওয়েট মাপতে পারেন, দশ কেজি পর্যন্ত মাপা যায়।
হ্যাঁ হ্যাঁ, দশ কেজি পর্যন্ত।
দাম পড়ছে আরেকবার।
এটা চারশো পঞ্চাশ টাকা,
আর এই যেটার মধ্যে আমরা হচ্ছে চাল ডাল একসাথে রাখতে পারবো দশ কেজি পরিমাণ, এটা কত পড়ছে ভাইয়া?
দশ কেজি। হ্যাঁ, চায়না। এইটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আবার এইটির মধ্যে আরেকটা আছে আপনার এইগুলি ড্রাই হ্যাঙ্গার।
আচ্ছা মিজান ভাইয়া, আচ্ছা এটা হচ্ছে আমরা ড্রাই হ্যাঙ্গার বলি।
হ্যাঁ, এগুলা খুব সুন্দর, ছোট সাইজ বড় সাইজ।
আচ্ছা ছোট সাইজ বড় সাইজ, এটা কয় কেজি দিতে পারবো?
হ্যাঁ
এটা তো চল্লিশ কেজি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ লেখা আছে। এটা পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমরা মডেল নাম্বার দেখাই দিই, এখানে মডেল নাম্বারটা একটু দেখাই দিই।
হ্যাঁ, মডেল নাম্বারটা দেখা দেন।
এটা হচ্ছে মডেল নাম্বার আটষট্টি আট, এই মডেলটার দাম পড়ছে ভাইয়া।
এটা পড়ছে ষোলোশো পঞ্চাশ।
আর এই যেটা চল্লিশ কেজি নেওয়ার মডেল নাম্বার আটষট্টি আট টু, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ।
এটা হলো বড় সাইজ, এটা পড়বে বাইশশো পঞ্চাশ। হ্যাঁ, সুরাকিটার অরিজিনাল স্টিল, একবারে খুব ভালো উন্নত মানে।
আচ্ছা সুরাক তিন তাক, হ্যাঁ আপনি একটু উঁচু করে দেখান কাইন্ডলি আমাদের দর্শকদের।
হ্যাঁ, উঁচু করে দেখাচ্ছি, এই যে এইটা পড়বে তেরোশো টাকা।
ফোর লেয়ারটা কত? ফোর লেয়ার, কোনটা ফোর লেয়ার ভাই?
হ্যাঁ, এই এইটা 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 পাঁচ থাক, সরি এটা পাঁচ থাক, এটা তেরোশো টাকা।
এটা। আচ্ছা হ্যাঁ পাঁচ থাক তেরোশো টাকার।
আর চার লেয়ার এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। তো মিজান ভাই আমরা কিভাবে অর্ডার করবো একটু বলে দেন।
ঠিক আছে। আর এখান থেকে আপনার যাই নেন, ঠিক আছে, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যা টাকার মাল নেন, সর্বনিম্ন দুইশো টাকা দিলেই চলবে।
হুম হুম অ্যাডভান্স করলেই আপনি প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেবেন, বাকি টাকা ডেলিভারি চার্জ সহ বাসায় গিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, একবার বাসায় পৌঁছে ডেলিভারি চার্জ সহ। হ্যাঁ।
ওকে, সো যাওয়ার আগে আমরা একটু শপের লোকেশনটা আবার একটু দেখাই দিব, ঠিকানাটা একটু দেখাই দিব। আর আপনাদের যদি অন্য আদার্স কোনো প্রোডাক্টও ভালো লাগে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভাইয়াকে নক দিয়ে জানানোর জন্য। সো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।